আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো গুনাহগার ব্যক্তি মাফ চাইলে আল্লাহ তাআলা কি বলেন। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, নিশ্চয় যতক্ষণ তুমি আমার ইবাদত করিতে থাকিবে এবং আমার নিকট মাগফিরাতের আশা রাখিবে, আমি তোমাকে মাফ করিয়া থাকিব, মাফ করিতে থাকিব, চাই তোমার মধ্যে যতই দোষ থাকুক না কেন। হে আমার বান্দা, যদি তুমি জমিন ভরা গুনাহ লইয়া আমার সহিত এমনভাবে মিলিত হও যে আমার সহিত কাহাকেও শরিক করো নাই, তবে আমিও জমিন ভরা মাগফিরাত লইয়া তোমার সহিত মিলিত হইব, অর্থাৎ সম্পূর্ণ মাফ করিয়া দিব। এ হাদিস নেওয়া হয়েছে মুসানাদে আহমদ থেকে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি, আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আদমের সন্তান, নিশ্চয় তুমি যতক্ষণ আমার নিকট দোয়া করিতে থাকিবে এবং মাগফিরাতের আশা রাখিবে, আমি তোমাকে মাফ করিতে থাকিব, চাই তোমার গুনাহ যতই বেশি হোক না কেন, আমি উহার পরোয়া করিব না। অর্থাৎ তুমি যত বড় গুনাহগারই হও না কেন, তোমাকে মাফ করা আমার নিকট কোনো বড় ব্যাপার নয়। হে আদমের সন্তান, তোমার গুনাহ যদি আসমানের উচ্চতা পর্যন্ত পৌঁছাইয়া যায় আর তুমি আমার নিকট মাফ চাও, তবে আমি তোমাকে মাফ করিয়া দিব এবং আমি উহার কোনো পরোয়া করিব না। এ হাদিস নেওয়া হয়েছে তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি, কোনো বান্দা যখন গুনাহ করিয়া বসে, অতঃপর লজ্জিত হইয়া বলে, হে আমার রব, আমি তো গুনাহ করিয়া বসিয়াছি, এখন আপনি আমাকে মাফ করিয়া দিন। আল্লাহ তাআলা ফেরেশতাদের সম্মুখে বলেন, আমার বান্দা কি জানে যে তাহার কোনো রব আছেন যিনি তাহার গুনাহসমূহকে ক্ষমা করেন এবং উহার উপর ধরপাকড়ও করিতে পারেন? শুনিয়া রাখো, আমি আমার বান্দাকে মাফ করিয়া দিলাম। অতঃপর সেই বান্দা যতক্ষণ আল্লাহ তাআলা চাহেন গুনাহ হইতে বিরত থাকে, তারপর আবার কোনো গুনাহ করিয়া বসে, তখন সে লজ্জিত হইয়া বলে, হে আমার রব, আমি তো আরও একটা গুনাহ করিয়া বসিয়াছি, আপনি ইহাও মাফ করিয়া দিন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দা কি জানে যে তাহার কোনো রব আছেন যিনি গুনাহ মাফ করেন এবং উহার উপর ধরপাকড়ও করিতে পারেন? শুনিয়া রাখো, আমি আমার বান্দাকে মাফ করিয়া দিলাম। অতঃপর সেই বান্দা যতক্ষণ আল্লাহ তাআলা চাহেন গুনাহ হইতে বিরত থাকে। তারপর আবার কোনো গুনাহ করিয়া বসে, তখন লজ্জিত হইয়া বলে, হে আমার রব, আমি তো আরও একটি গুনাহ করিয়া বসিয়াছি, আপনি ইহাও মাফ করিয়া দিন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দা কি জানে যে তাহার কোনো রব আছেন যিনি গুনাহ মাফ করেন এবং উহার উপর ধরপাকড়াও করিতে পারেন? শুনিয়া রাখো, আমি আমার বান্দাকে মাফ করিয়া দিলাম। বান্দা যাহা ইচ্ছা করুক, অর্থাৎ সে প্রত্যেক গুনাহের পর তওবা করিতে থাকে, তো আমি তাহার তওবা কবুল করিতে থাকিব। এতে নেওয়া আছে বুখারী শরীফের হাদিস থেকে। হযরত উম্মে ইসমাহ আউসিয়াহ রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কোনো মুসলমান গুনাহ করে তখন যে ফেরেশতা গুনাহ লেখার উপর নিযুক্ত আছেন তিনি সেই গুনাহ লিখিতে 3 মুহূর্ত অর্থাৎ কিছু সময়ের জন্য থামিয়া যান। যদি সে এই 3 মুহূর্তের কোনো সময় আল্লাহ তাআলার নিকট নিজের সেই গুনাহের জন্য মাপ চাহিয়া লয়, তবে উক্ত ফেরেশতা আখেরাতে তাহাকে সেই গুনাহের ব্যাপারে জানাইবে না এবং কিয়ামতের দিন সে গুনাহের কারণে তাহাকে আযাব দেওয়া হইবে না। এ হাদিস নেওয়া হয়েছে মুস্তাদরাকে হাকিম থেকে। হযরত আবু উমামাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, নিঃসন্দেহে বাম দিকের ফেরেশতা গুনাহগার মুসলমানদের জন্য 6 মুহূর্ত অর্থাৎ কিছু সময় গুনাহ লেখা হইতে কলমকে উঠাইয়া রাখে, অর্থাৎ লেখে না। অতঃপর যদি এই গুনাহগার বান্দা লজ্জিত হয় এবং আল্লাহ তাআলার নিকট গুনাহের জন্য মাফ চাইয়া লয়, তবে ফেরেশতা সেই গুনাহকে লেখে না, নতুবা একটি গুনাহ লিখিয়া দেওয়া হয়। এত নেওয়া আছে তাবারানি এবং মাজমায়ে জাওয়ায়েদ থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, বান্দা যখন কোনো গুনাহ করে তখন তাহার অন্তরে একটি কালো দাগ লাগিয়া যায়। অতঃপর যদি সে উক্ত গুনাহকে ছাড়িয়া দেয় এবং আল্লাহ তাআলার নিকট মাপ চাহিয়া লয় এবং তওবা করিয়া লয়, তবে সেই কালো দাগ মুছিয়া অন্তর পরিষ্কার হইয়া যায়। আর যদি গুনাহের পর তওবা ও মাফ চাওয়ার পরিবর্তে আরও গুনাহ করে, তবে অন্তরের কালিমা আরও বাড়িয়া যায়, অবশেষে সমস্ত অন্তর ছাইয়া ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, ইহা সেই মরিচা যাহা আল্লাহ তাআলা এ আয়াতে বলিয়াছেন। আচ্ছা, নেওয়া হয়েছে তিরমিজি শরীফের হাদিস থেকে নেওয়া হয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ইস্তেগফার করিতে থাকে সে গুনাহের উপর হটকারীদের মধ্যে গণ্য হয় না, যদিও দিনে 70 বার গুনাহ করে। হাদিস নেওয়া হয়েছে আবু দাউদ শরীফ হাদিস থেকে। অর্থাৎ যে গুনাহের পর লজ্জা হয় এবং আগামীতে সেই গুনাহ হইতে বাঁচিয়া থাকার পাকা এরাদা হয়, উহা ক্ষমার উপযুক্ত হয়, যদিও সেই গুনাহ বারবার সংঘটিত হয়। হাদিসটা নেওয়া হয়েছে, এটা নেওয়া হয়েছে বজলুল মাজহুদ থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।